ধোঁয়া উঠছে, তবে এগুলো পরিবেশ বান্ধব। আগে ইটভাটায় কালো ধোঁয়া উঠত, এখন আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় ইটভাটায় কার্বন পিউরিফিকেশন প্লান্ট স্থাপন করা হচ্ছে, যা পরিবেশ দূষণ কমাতে সহায়তা করে। ইটভাটার কালো ধোঁয়া থেকে নির্গত মিথেন, কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রাস অক্সাইড পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এসব গ্যাস বাতাসে ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট সহ নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। এই দূষণ কমাতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন ঠাকুরগাঁওয়ের এম এ ব্রিক্স তিন ইটভাটার মালিক আরিফুল ইসলাম জুয়েল। পরিবেশের কথা বিবেচনা করে তিনি তার ইটভাটাকে আধুনিক ও পরিবেশ বান্ধব ভাটায় রূপান্তর করেছেন।
সিপিডি পদ্ধতির মাধ্যমে ভাটায় যে কার্বন নিঃসরণ হয়, এই নিঃসরণটাকে রোধ করে জিরো কার্বন করে ব্যবসাটাকে সে এগিয়ে নিয়ে যেতে চায়। আমরা চাই বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ তৈরি হোক, এই পরিবেশের মধ্য দিয়ে ভাটা ব্যবসাটি চলুক, আমাদের পরিবেশ, প্রকৃতি, কৃষক সকলেই সুস্থ থাক। আমরা চাই সুন্দর একটি পরিবেশে গোটা বাংলাদেশ যেন কার্বন নিঃসরণ মুক্ত করে বাংলাদেশে আগামীতে এই পরিবেশকে রক্ষা করে ব্যবসা পরিচালনা করে, এইটা আশাবাদ ব্যক্ত করি।
তোমার ভাটার কোনো ক্ষতিও হবে না, ইয়েও হবে না, আর আপনার অনেক খরচ কম আছে। খ্যাত খাত হাবি যাবি, যত ধান ধুন গাছপালা হাবি যাবি সব কিছু পশু।
এখন আমি লেটেস্ট মডেলের এই যে একটা প্রযুক্তি আসছে, এটা দেখে আমি দেখতে আসছি এবং আমার খুব ভালো লাগলো। আমি ইনশাল্লাহ এরকম একটা করার জন্য প্রিপারেশন নিচ্ছি।
ঠাকুরগাঁও সদর উপজেলার আকচা ইউনিয়নের বকেশের হাট এলাকায় অবস্থিত এম এ ব্রিক্স তিন ইটভাটায় প্রথমবারের মতো এই কার্বন পিউরিফিকেশন প্লান্ট স্থাপন করা হয়। পরীক্ষামূলকভাবে চালু হওয়া এই প্রযুক্তি থেকে এরই মধ্যে সুফল পাওয়া যাচ্ছে বলে জানান ভাটার মালিক।
আমার মনে একটা শঙ্কা ছিল যে পরিবেশের সাথে সাংঘর্ষিক রেখে কিংবা দেশে প্রচলিত আইনের সাথে সাংঘর্ষিক রেখে আমি কোনো ব্যবসা পরিচালনা করব না, এরকম দৃঢ় প্রত্যয় থেকে আমি এই প্রযুক্তি গত বছর ঢাকা আমিনবাজার এবং ময়মনসিংহ মুক্তাগাছায় গিয়ে সরজমিনে পরিদর্শন করি এবং পরিদর্শন করে আমার কাছে প্রযুক্তিটি খুব পরিবেশ বান্ধব মনে হয়েছে, যার কারণে আমি এই প্রযুক্তিটি নিজেই স্থাপন করেছি। এবং এই ভাটা যদি পরিবেশ অধিদপ্তরের আন্ডারে চলে আসে তাহলে আমরা, আমি শুধু না, আমার মতো আরও যারা ইটভাটার মালিক আছেন তারাও উপকৃত হবেন।
এদিকে পরিবেশ বান্ধব এই আধুনিক ভাটা পরিদর্শন করেছেন রংপুর বিভাগীয় পরিবেশ অধিদপ্তরের পরিচালক নূর আলম সহ তার টিম। পরিদর্শনকালে তারা ভাটার বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন এবং প্রযুক্তির কার্যকারিতা সম্পর্কে অবহিত হন।
আমি দেখেছি যে ইটের ভাটার কারণে আসলেই দূষণ হচ্ছে। এখানে সিস্টেমটা হইলো গিয়া দেখা গেল যে গতানুগতিক যে চিমনিগুলো, পুরাতন যে চিমনিগুলো আছে, ওই চিমনিতে ধোঁয়াটা সরাসরি উপরে ছেড়ে দিচ্ছে, ওখানে কিন্তু কোনো ফিল্টারিং নেই। তো আমার মাথায় আসলো এই কারণেই যে চিন্তা করলাম এই ধোঁয়াটা যদি আমরা ফিল্টারিং করতে পারি, ফিল্টারিং করে জিরো কার্বনের সাদা শীতল বাষ্পে পরিণত করতে পারি, তাহলে দেখা গেল যে এই যে পরিবেশের যে ক্ষতিগুলি হইতো, এই যে আশপাশের কৃষির ক্ষতি হইতো, গাছপালার ক্ষতি হইতো, এরপরে আপনার ওই যে পশু পাখির বাসস্থান ঠিক থাকতো না, এরপরে মানুষের বিভিন্ন রকমের রোগ তৈরি হইতো এটার থেকে। তো এখন আমার মাথায় আসলো যে এইটাকে যদি আমি পরিবেশ বান্ধব করতে পারি, দেখা গেল যে কোটি কোটি টাকায় এই ইটভাটার মালিকরা ইনভেস্ট করছে, এখানে যদি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করে পরিবেশ বান্ধব হয়ে যায়, তাহলে দেখা গেল যে এই প্রতিষ্ঠানগুলো তো বেঁচে গেল, এখানে তো অনেক কর্মসংস্থান আছে। তবে এরপরে দেখা যায় ব্যবসা করার অধিকার তো সবাই আছে, বায়ু দূষণ করে দেশকে ধ্বংস করার অধিকার তো কারো নাই।
পরিবেশ রক্ষায় এ ধরনের আধুনিক ও পরিবেশ বান্ধব ইটভাটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন রংপুর বিভাগীয় পরিবেশ অধিদপ্তরের পরিচালক নূর আলম।
বিদ্যমান যে প্রযুক্তিগুলো আছে সেগুলো হাইব্রিড হফম্যান ক্লিন আছে, টানেল ক্লিন আছে, জিগজ্যাগ প্রযুক্তি আছে। তো এই প্রযুক্তিগুলির বাইরে আর একটি নতুন একটা প্রযুক্তি নিয়ে একটা পাইলটিং প্রজেক্ট চলছে। এই পাইলটিং প্রজেক্টটার প্রজেক্টটাকে আমরা দেখতে আসছি। আসলে এখানে কিভাবে এই যে ধোঁয়াকে পিউরিফাই করে স্বচ্ছ করে ওই চিমনির মাধ্যমে পাঠানো হচ্ছে। তো আমরা ঘুরে বেড়ে দেখলাম ওনাদের হলো ধোঁয়াগুলোকে পিউরিফাই করার জন্য চিমনির বাহিরে ছয়টা এবং চিমনির ভিতরে আর একটা সাতটা ছাঁকনি আছে। এই ছাঁকনির মাধ্যমে কার্বন পার্টিকেলগুলোকে প্রেসিপিটেট করে তারপর ধোঁয়াকে স্বচ্ছ করে চিমনির মাধ্যমে দেওয়া হচ্ছে। তো এটা আমরা স্টেক ইমিশন করে দেখতে হবে আমাদেরকে। স্টেক ইমিশন করে দেখে যদি সেটা পরিবেশ সংরক্ষণ বিধিমালার আওতাভুক্ত হয় তাহলে ওকে। আমার কাছে বাহ্যিক দৃষ্টিতে প্রযুক্তিটা অনেক ভালো মনে হয়েছে।
জানা গেছে, কার্বন পিউরিফিকেশন প্লান্টযুক্ত এই ভাটার চিমনি আটটি চেম্বারের মাধ্যমে কাজ করে। আন্ডারগ্রাউন্ড ওয়াটার স্প্রে চ্যানেলের সাহায্যে কার্বনযুক্ত কালো দূষিত ধোঁয়া পরিশোধন করা হয়। ফলে কালো ধোঁয়ার পরিবর্তে সাদা ও শীতল বাষ্প আকারে বাতাসে নিঃসৃত হয়, যা পরিবেশ দূষণ উল্লেখযোগ্যভাবে কমাতে সহায়তা করে।